হাস*পা*তাল থেকে ছাড়া পেয়েছেন। হুইল চেয়ারে করে তাঁকে বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে। তার আগে সাংবাদিকদের মুখোমুখি হলেন Govinda. কিভাবে এই ঘটনা ঘটল, গুলি লাগার পর কি হাল হয়েছিল তার, সবটা জানালেন বলিউডের হিরো নাম্বার ওয়ান। এদিন হুইল চেয়ারে বসেই সাংবাদিকদের সঙ্গে কথা বলেন Govinda. তারকা জানান, একটি অনুষ্ঠানের জন্য তার কলকাতায় আসার কথা ছিল। ভোরবেলা ছিল ফ্লাইট, তা ধরার জন্য ঘর থেকে বেরোনোর আগেই এই দুর্ঘটনা ঘটে যায়। অভিনেতা বলেন, আমার যেন একটা ঝটকা লাগলো। কি হলো? নিচে তাকিয়ে দেখলাম গল গল করে রক্ত বেরোচ্ছে। আমি ভাবলাম আর কাউকে এর মধ্যে জড়িয়ে লাভ, কাউকে কোনো কষ্ট দেব না, যা কিছু করার করে ডাক্তার আগারওয়ালের কাছে চলে এসেছিলাম। গত মঙ্গলবার অর্থাৎ ১ অক্টোবর Govinda র গুলি লাগার খবর প্রকাশ্যে আসে। ঘটনায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়। অস্ত্রোপচার করে তারকার পা থেকে গুলি বের করেন চিকিৎসকেরা। অনেকটা রক্তক্ষরণ হওয়ায় আইসিইউতেও ছিলেন তিনি। বৃহস্পতিবারই Govinda র শারীরিক পরিস্থিতির উন্নতি হওয়ায় তাঁকে জেনারেল বেডে স্থানান্তরিত করা হয়। স্ত্রী সুনিতা জানিয়েছিলেন, শুক্রবার অভিনেতাকে হাস*পা*তাল থেকে ছাড়া হতে পারে, সব ঠিক থাকলে। তাই হলো। হাস*পা*তাল থেকে Govinda ছাড়া পেতেই স্বামীর জীবনী শক্তিকে কুর্নিশ জানান সুনিতা। চিকিৎসকদের পরামর্শ মেনে আগামী ৬ সপ্তাহ থেকে পুরোপুরি বিশ্রামে থাকতে হবে। তাই বাড়িতে কাউকে খুব একটা আসতে দেব না, কারণ ক্ষতস্থানে সংক্রমণের আশঙ্কা রয়েছে। তাই ওকে এখন বিশ্রাম নিতে হবে, বলেন তিনি। এদিকে বিষয়টি নিয়ে ইতোমধ্যেই তদন্ত শুরু করেছে মুম্বাই পুলিশ। শোনা গিয়েছে, Govinda ও তার পরিবারের কয়েকজন সদস্যের বয়ানও রেকর্ড করা হয়েছে।